Welcome back. তো আশা করি থাম্বনেল দেখে আপনারা সকলেই বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। তো আমরা এর জন্য অর্থাৎ এই ফটোগুলোকে এডিটিং করার জন্য আমরা একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে দিতে হবে, যেটা আমরা প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাব। তো আমরা যে কাজটি করবো, এখানে আপনি আপনার মতো করে করতে পারবেন। ওকে, তো সার্চ বারে চলে যাবো, যাওয়ার পর এখান থেকে আমরা সার্চ করবো জাস্ট চ্যাট জিপিটি লিখে। ওকে, লেখার পর এখান থেকে আমরা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। আমার অলরেডি ইনস্টল করা আছে, বা আপনাদের ফোনে ইনস্টল না থাকে ইনস্টল করে দেন ওপেন করবেন। ওকে, তো আমি যেটা বলছিলাম যে এটাকে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। যদি মেয়ে হন তাহলে আপনি এখানে ভয়েসের পিকচার অ্যাড করতে পারবেন, অথবা ভয়েস হলে সেক্ষেত্রে মেয়ের পিকচার অ্যাড করতে পারবেন। তো এখন আমরা যে কাজটি করবো, এখানে আপনারা যদি ফার্স্ট টাইম এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে থাকেন তাহলে আপনার ভালো রেজাল্টের জন্য অবশ্যই এখানে আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে কানেক্ট করে নেবেন। তাহলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেন এখান থেকে আমরা একটি নিচে আইকন দেখতে পাবো, ইমেজের আইকন। ওকে, সরাসরি ইমেজ আইকনে ক্লিক করবো, ফটোস অপশনে ক্লিক করবো। এরপর এখান থেকে আমরা আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন আমি এখান থেকে নর্মাল একটি সিঙ্গেল ভয়েসের পিকচার সিলেক্ট করে এটাকে অ্যাড করবো। আপনি চাইলে গার্লস গার্লস হলে গার্লসের পিকচার অ্যাড করে আপনি আপনার মতো করে ভয়েসের পিকচার অ্যাড করে নিতে পারেন। ওকে, যেটা আপনার ভালো মনে হয় জাস্ট ওইরকম একটি আপনি আপনার মতো করে পিকচার ডাউনলোড করে নেবেন। ওকে, হচ্ছে ডাউনলোড করা বলতে আপনি নিজের পিকচার হলে নিজের পিকচার এবং প্রয়োজনে আপনি ফ্রেন্ড সার্কেলে চাইলে অ্যাড করতে পারেন। দেন এখান থেকে আপনাদের একটি প্রম্পট অর্থাৎ লিখে দিতে হবে এই পিকচারটির দ্বারা আমরা কী করবো। ওকে, তো আমি চাইলে এখানে আপনি চাইলে ইংরেজিতে লিখতে পারেন add a girlfriend with me, বা আপনি যেভাবে বোঝাতে চান বা কী কালার ড্রেস আপ থাকবে, কেমন থাকবে সেটা লিখতে পারেন, অথবা আপনি যে কোনো ভাষাতে লিখতে পারবেন। এটা কিন্তু চ্যাট জিপিটি খুব সহজে বুঝতে পারবে। ওকে, তো আমি লিখব এই ছবিটাতে। ওকে, আমি বাংলাতে লিখতেছি, আপনারা আপনাদের মতো করে ইংরেজিতে লিখতে পারেন। ছবিটাতে একটি গার্লফ্রেন্ড অথবা মেয়ে বন্ধু বা বান্ধবী যেটা লিখতে পারেন, বন্ধু যুক্ত করে দাও। ওকে, এখান থেকে আপনি জাস্ট বোঝাবেন যাতে করে এই ছবিটির সাথে, ওকে, ছবিটির সাথে মিল থাকে। ওকে, মিল থাকে এবং বাকিটা বাকিটা তোমার মতো করে এডিটিং করে দাও। ওকে ওকে আমি জাস্ট বাংলা লিখলাম আমার মতো করে, মনের মতো করে জাস্ট লিখে এটাকে সেন্ড করব। তো সেন্ড হওয়া মাত্রই এখানে আমাদের জাস্ট ক্রিয়েটিং স্টার্ট দেখতে পাচ্ছেন। আমি জাস্ট এই ছবিটাকে সেন্ড করছি। ওকে, তখন ছোট্ট দেখতেছিলেন, তো এখন দেখতে পাচ্ছেন এই ছবিটাকে জাস্ট সেন্ড করলাম।
আর নিচে আমি লিখলাম যে এই ছবিতে একটি মেয়ে বন্ধু যুক্ত করে দাও, যাকে এই ছবিটার সাথে যাতে এই ছবিটার সাথে মিল থাকে এবং বাকিটা তোমার মতো করে এডিটিং করে দাও। ওকে, আপনি চাইলে এখানে লিখতে পারেন যে ড্রেস আপের কালার কী হবে, কী ড্রেস আপ থাকবে, শাড়ি থাকবে কি লেহেঙ্গা বা থ্রি পিস, অথবা কী কালার হবে, চুলটা কেমন থাকবে। এক কথায় তুমি তোমার মতো করে এখান থেকে সরি আপনি আপনার মতো করে এখান থেকে টোটালি এডিটিং করে নিতে পারবেন। ওকে, এক কথায় আপনি আপনার মতো করে এবং চাইলে ব্যাকগ্রাউন্ড কীরকম থাকবে বা সব কিছু টোটালি মিলে আপনি আপনার মতো করে এডিটিং করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিং ইমেজ। তো আমাদের জাস্ট এখানে এক থেকে দুই মিনিট অথবা দুই থেকে তিন মিনিট পর্যন্ত ওয়েট করতে হতে পারে। তো আমাদের আমরা আমাদের রেজাল্টটা এখানে দেখাবো এবং কীভাবে পিকচার সেভ করবেন সেটাও কিন্তু দেখাবো। এজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই এই ধরনের আর নিত্য নতুন যে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো জাস্ট ওয়েট করুন আমাদের ভিডিও সরি ইমেজটি ক্রিয়েট হওয়া পর্যন্ত। অলরাইট, তো আমরা এখানে দেখতে পাচ্ছি ইমেজ ক্রিয়েটেড। ওকে, তো আমরা যদি পিকচারটিকে ফলো করি, আমাদের মূল পিকচার ছিল এটা এবং আমরা নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন এরকম একটি পিকচার কিন্তু তারা আমাদেরকে জেনারেট করে দিচ্ছে। ওকে, যেটা সম্পূর্ণ ফ্রিতে এবং আমরা আমাদের মতো করে এখান থেকে দেখেন প্যান্টের কালার বা শার্টের কালারটা অনেকটা ম্যাচিং করে। ওকে, এবং হাতে দেখেন একটা কাপ আছে যেটা সম্পূর্ণ একদম এবং নিচের জুতো সব কিছু ফলো করলে আপনি দেখতে পারবেন ওকে কতটা একদম নিখুঁতভাবে এটাকে এডিটিং করে দিচ্ছে। তো আমরা যদি এই পিকচারটাকে সেভ করতে জাস্ট পিকচারে ক্লিক করবো এবং সেভ অপশনে ক্লিক করবো। ওকে, তাহলে আমাদের পিকচারটা কিন্তু ফাইলে জাস্ট চার পাঁচ সেকেন্ডের ভিতরে আমরা একটা নোটিফিকেশন দেখতে পারবো ইমেজ ডাউনলোডেড। ওকে, তো হয়ে গেছে। তো আমাদের কিন্তু টোটালি কমপ্লিট। জাস্ট এর মাধ্যমে খুব সহজে আপনি সিঙ্গেল ফটোকে আপনি ছেলে হলে মেয়ে ফটো অ্যাড করতে পারেন বা ছেলে বা ফ্রেন্ড সার্কেলের ফটো অ্যাড করতে পারেন বা হচ্ছে গার্লস হলে, এক কথা আপনি আপনার মতো করে টোটালি এটাকে সাজিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে মূলত আজকের টিউটোরিয়াল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।